এখানে যে আর্মি চিফ আছে এবং ইয়া পুলিশের ইয়া যিনি হেড আছে তাদের সাথে আমরা কথা বল
দর্শক শ্রোতা, হাজার হাজার কোটি টাকা অবশেষে উদ্ধার হলো সেনাবাহিনীর অভিযানে। দর্শক শ্রোতা, আওয়ামী লীগ ক্ষমতা থাকা যত অবৈধ টাকা ইনকাম করেছে অবশেষে সেগুলো উদ্ধার করলেন। দর্শক, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও এবং কিভাবে এই টাকার সন্ধান পেল এবং অবশেষে এই টাকা নিয়ে কি সিদ্ধান্ত হলো সেটাও আপনারা আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখলেই জানতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
প্রায় দুইটা থেকে চলছে, কোনো কাজ হচ্ছে না দেখে তারা আমাদের ওলামা একরামদেরকে জানায় এবং আমরা ওলামা একরাম জানার সাথে সাথেই আসরের নামাজ পড়ে এখানে আসি এবং সাধারণ জনতাকে আমরা শান্ত করার চেষ্টা করি। এবং আমরা এখানে যে আর্মি চিফ আছে এবং ইয়া পুলিশের ইয়া যিনি হেড আছে তাদের সাথে আমরা কথা বলেছি এবং তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে আমরা তাকে গ্রেফতার করে নিয়ে যাব, আপনারা মামলা মোকদ্দমা করেন, তারপর তার বিচার হবে। তো আমরা সেইভাবেই আমরা বিশ্বাস করি এবং আমরা সাধারণ জনতাকে সেভাবে বলেছি। তারা এতক্ষণ পর্যন্ত শান্ত ছিল, আমাদের কথা শুনছিল, কিন্তু হঠাৎ করে কোত্থেকে কারা এসেছে তৃতীয় কোনো পক্ষ আমাদের বদনাম করার জন্য কিংবা এই কোম্পানিকে শেষ করার জন্য কিনা, এটা যাচাই বাছাই করার জন্য আমি পুলিশ এবং আর্মি যারা আছে তাদেরকে অনুরোধ করব। আর এর সাথে সাথে দুঃখ প্রকাশ করব যে আমাদের বাংলাদেশে দেখা গিয়েছে শেখ হাসিনার বাবা শেখ মুজিবকে নিয়ে কিছু বললে সেটার আইন আছে এবং যত ইঁদুরের গর্তে লুকিয়ে থাকুক সেখান থেকে বের করে নিয়ে আসে। এবং খালেদা জিয়ার স্বামী হ্যাঁ জিয়াউর রহমানের ব্যাপারে যদি কোনো কটূক্তি করা হয় তাকেও সেখান থেকে গ্রেফতার করে। কিন্তু আফসোসের বিষয় উভয় মুসলমান ছিল, আর আমরা মুসলমান হওয়ার পরেও এত বছর দাবি জানিয়ে আসছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তির প্রতিবাদে এবং এর বিরুদ্ধে আইন করা হোক যে সর্বোচ্চ মৃত্যুদণ্ড, কিন্তু আজ পর্যন্ত কেউ করা নাই। এই জন্য আমরা জানাচ্ছি, দাবি জানাচ্ছি এই ব্যক্তির শাস্তির মাধ্যমে আইন করে বাংলাদেশের মধ্যে দৃষ্টান্ত স্থাপন করা হোক। আমার পরিচয়, আমি তেজগাঁও আমি তেজগাঁও ইমাম খতিব ওলামা ঐক্য পরিষদের সহ সাধারণ সম্পাদক। আমার রাজনৈতিক কোনো পরিচয় নাই এবং আমি আমার নাম মোহাম্মদ আবু ওবায়দা, আমি বাইতুন নূর জামে মসজিদের ইমাম ও খতিব। আমাদের সম্মানিত সেক্রেটারি সাহেব আছে, ওনার থেকে আপনার কথা না। আমরা আমরা
আমরা সেনাবাহিনীকে বারবার বলছি যে বিষয়টা আপনারা নিয়ন্ত্রণে নিয়ে আসেন। এখানে গুটি কয়েকজন মানুষ, খুব বেশি না। সেনাবাহিনী চাইলে বিষয়টা নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারে, পুলিশ নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারে, কিন্তু আপনারা দেখেন ওরা নীরব দর্শকের মধ্যে দাঁড়িয়ে আছে। আমরা যেটা চাইছি যে দাবি করছি আমরা যে এখানে যিনি নবী আলাইহিস সালামকে গালি দিয়েছে তাকে শাস্তির আওতায় নিয়ে আসেন।
আমরা সবাই করছে না।
অলরেডি এই প্রশাসন এবং এই কোহিনূর কেমিক্যাল তাকে চাকরি থেকে বহিষ্কার করেছে।
তো আমরা তাদেরকে শান্ত করেছি। এরপরেও একটা মহল বাংলাদেশের ব্যবসায়ী প্রতিষ্ঠানকে বদনাম করার জন্য এই কাজটা শুধু করছে। যখন সারা পৃথিবী আসছে বাংলাদেশের ব্যবসার জন্য, এখন ইচ্ছা করে তারা একটা সুনামধন্য প্রতিষ্ঠান ভাঙে এবং প্রতিষ্ঠানকে নষ্ট করার জন্য এই কাজটা করছে। আমি হেফাজত ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরের আট নং জোনের আট নং জোনের সম্মানিত আমি সেক্রেটারি এবং ইমাম খতিব ঐক্য পরিষদের সেক্রেটারি মুফতি আলামিন, আমরা ওলামায়ে কেরাম তার তীব্র নিন্দা জানাচ্ছি। এখন যে কাজটা করছে তার তীব্র নিন্দা জানাচ্ছি। প্রশাসনকে বলছি আপনারা এটা পদক্ষেপ গ্রহণ করেন।
ভাই, আরেক আরেকটা জিনিস, আরেকটা এবং হেফাজতের পক্ষ থেকে আজকের এই আন্দোলন ছিল না। আমরা এখানে গ্যাঞ্জাম দেখে আসছি, আসার পরে যখন আমরা এটা শুনছি তখন আমরা বলছি যে তাদেরকে বারবার কথা বলছিলাম যে আপনারা নিবৃত হন, এই সম্পদ ধ্বংস করেন না। প্রশাসন।
তো দর্শক, আপনি এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
চলছে। নড়াইলে তার বিচ্ছিন্ন কিছু নয়। আপনারা যে প্রশ্ন করেছেন নড়াইলের দুইয়ের এমপি ভোটে নির্বাচিত নয়, দিনের ভোট রাতে নিয়ে যিনি এমপি নির্বাচিত হয়েছিলেন তাকে আমরা নড়াইলের মানুষ, আমরা এমপি হিসেবে মানি না। যেটা অবৈধ নির্বাচন ছিল সেটা অবৈধই আমরা বলছি। তারপর আপনারা বলছেন যে এমপি সাহেবের বাড়ি আগুনের যে ঘটনা, এই ঘটনার সাথে নড়াইলের রাজনৈতিক কোনো বিষয় জড়িত নয়।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান। All time healthy life.
চার তারিখে যখন বৈষম্য বিরোধী ছাত্র সমাজ মাদ্রাসা বাজার থেকে আন্দোলনের মিছিল নিয়ে নড়াইলে ঢুকছিল, তখন মাশরাফি বিন মুর্তজার বাড়িতে যারা রাত্রি যাপন করেছে, ছাত্রলীগের সেক্রেটারি নীল, পৌর ছাত্রলীগের সভাপতি রাকিব, সিদ্ধার্থ পল্টু, রাহুল এবং আওয়ামী লীগের যেসব নেতা ইমরুল কায়েস সহ নড়াইল পৌরসভার মেয়রের নেতৃত্বে, জেলা আওয়ামী লীগের প্রেসিডেন্ট সুভাষবাবুর নেতৃত্বে সেই ছাত্র সমাজের মিছিলের পরে যখন গুলি হয়েছে, একত্রিশ জন মানুষ গুলিবিদ্ধ হয়েছে এবং পুলিশের সাথে যে সংঘর্ষ হয়েছে পুলিশের সামনে দিয়ে তাদের উপর গুলি বর্ষণ করা হয়েছে। যাই হোক, তারপরে পাঁচ তারিখে যখন সারা বাংলাদেশ থেকে দুঃশাসনের অবসান হয়েছে, শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, তখন যারা গুলিবিদ্ধ হয়েছিল, এই দুঃশাসনের বিরুদ্ধে যখন মানুষ জাগ্রত হয়েছিল, সেই মানুষগুলোই আমরা যারা বিএনপি করি, আমরা যারা আন্দোলনে ছিলাম, সতেরো বছরের নির্যাতনে ছিলাম, আমার নিজের বাড়িতেও ভাঙচুর হয়েছে, তার দায়ও আমি দিতে চাই না, কিন্তু আমরা যারা আন্দোলনে ছিলাম আমরা কোনো ভাঙচুর লুটপাটের সাথে জড়িত ছিলাম না। আমরা দেখেছি নড়াইলে ছাত্র সমাজ যারা গুলিবিদ্ধ হয়েছিল আর যারা এই দুঃশাসনের শিকার হয়েছে, বিশেষ করে মাছপাড়া ইউনিয়নের বিভিন্ন স্কুল কলেজ থেকে মহামান্য এমপি সাহেবের ভোটে নির্বাচিত নয়, যিনি জনগণের ভোটে নির্বাচিত নয়, রাতের দিনের ভোট রাতে নিয়ে যিনি এমপি হয়েছেন, তার বাবার কুকীর্তির কারণে, যিনি আমার জানা মতে মাইজপাড়া ইউনিয়নের দুর্গা ইয়ের বোড়ামারা স্কুলের একজন পিয়ন নিয়ে তার চাচা আমার কাছে বলেছে বারো লক্ষ টাকা শোভন সাহেব নিয়েছেন। এরকম অসংখ্য অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। এবং গম চাল কিভাবে আসতো সেটা এমপি সাহেব জানেন না, কিন্তু তার বাবা জানতেন। বিভিন্ন লোকের সাথে চাকরি বাকরির অর্থনৈতিক সমস্যা ছিল, সেই সব পুঞ্জীভূত ক্ষোভ আগুনের মতো দাউ দাউ করেছে। বাংলাদেশে এই ছাত্র সমাজ এবং মাইজপাড়া ইউনিয়ন সহ গ্রাম থেকে এসে মানুষ তাদের বাড়িতে আগুন ধরেছে। এর সাথে বিএনপির কোনো সংঘর্ষ বা কোনো বা আমরা যারা আন্দোলনের শরিক ছিলাম আমরা কেউ জড়িত নই। আপনার নড়াইলের যারা সাংবাদিক আছেন, বুদ্ধিজীবী আছেন, আপনারা দেখেছেন যে আমাদের কোনো নেতাকর্মীরা সেখানে গেছিল কি না। এটা ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে মাত্র, এর সাথে কোনো সামাজিকভাবে কোনো মানুষ জড়িত নয়। এখানে জড়িত তাদের পারিবারিকভাবে যে লুটপাট করা হয়েছে সেই লুটপাট এবং বৈষম্য বিরোধী ছাত্র সমাজে মাইজপাড়ায় আঘাত করা হয়েছিল, তাদেরকে ভাঙচুর করা হয়েছে, তাদেরকে মারধর করা হয়েছে এবং নড়াইলের চিত্রা ব্রিজের পরে যে গুলি করা হয়েছে তার বহিঃপ্রকাশ মাত্র। এর সাথে কোনো রাজনৈতিক কোনো বিষয় নাই, এটা আমরা মনে করি। আমার নেতা তারেক রহমান বলেছে আমরা কোনো লুটপাটের সাথে জড়িত নাই, আমরা দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলন করেছি। আমি নিজে তেইশটা মামলার আসামি ছিলাম এই সরকারের আমলে।
খুলে রেখে দেন, আমরা ছবি নিয়ে নিই।
আর স্যার, একটা বিষয় হলো স্যার, এ বিষয়ে তো স্যার আমরা পরে মানে আমরা সেখানে কিন্তু আমরা কনফার্ম ছিলাম না, ফাইনালি আমরা এটা এখন তো আমাদের সিজ করে।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। তো দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ কপিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, শেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।